Hello, this is Bong Rupa, তোমরা দেখছো Bong Rupa Entertainment. হেমন্তের অপরাহ্নের ছবি রিলিজ হতে চলেছে ডিরেক্টর অশোক বিশ্বনাথনের এপ্রিলের শেষের দিকে অথবা মের প্রথম দিকে, এবং এই মুভিতে কাস্টিং এ রয়েছে কিন্তু মৌবনী সরকার, জাদুর সম্রাট পিসি সরকারের কন্যা মৌবনী সরকার। আর সেদিনকে ওয়ার্ল্ড থিয়েটার ডে সেলিব্রেশন করতে আর এই হেমন্তের অপরাহ্নের ছবি নিয়ে আলোচনা করতে সবাই চলে এসেছিল কিন্তু আর্টিজম শুটিং ভেন্যুতে। গুণী ডিরেক্টর অশোক বিশ্বনাথন, একটা মিষ্টি পার্সোনালিটি মৌবনী সরকারের মুখ থেকে শুনে নেব হেমন্তের অপরাহ্নের ছবির মধ্যে ইউএসপি কি, কেন মানুষ এই মুভিটা দেখবে, এবং সেই সবটাই আমরা এই ভিডিওতে কিন্তু শেয়ার করব। কাজেই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো আর সঙ্গে থাকো Bong Rupa Entertainment.
মৌবনীকে বলবো বলতে তার আগে আমি একটু শুভাশিস, একটু হালকা করো জায়গাটা, একটু এসো, গুরু গম্ভীর কথা হচ্ছে, এবার একটু তুমি হালকা করো।
তুমি আমার জায়গাটা চা পাঠাই সবাইকে।
শুভাশিস আবার ইতোপূর্বে অনেক ছবিতে মিউজিক করেছে, গান গেয়েছে।
S R F T I production department.
S R is the production manager of S R F T I, very important.
হ্যাঁ, absolutely.
করেছি অন্ধকারে আলো, সেটাতেও গান গেয়েছে।
শান্তিনিকেতন,
শান্তিনিকেতনে, ভ্রষ্ট তারা, রবীন্দ্রনাথ, অনেকগুলোতে গিয়েছে।
রবীন্দ্রনাথ।
তো তুমি যে কোনো একটা সিনেমার গান গাও।
কন্যা কি বাহ কামিনী, এই নাই আধার যামিনী, আলো কইরায় আকাশ ছড়াও চাঁদের
পরিচয় করে দিই আরেকজন গুণী মানুষের সঙ্গে গাইজ, ইনি হলেন সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউটের প্রোডাকশন ম্যানেজার শুভাশিস দাস শর্মা। হ্যাঁ গাইজ, শুভাশিস দাস শর্মা, তার গলায় শুনে নেব অসাধারণ গান।
মাথার চুল, জলে ভাসা পদ্ম ফুল, মেঘবতী মাথার চুল। আরে ছায়া বাজির পুতলা যেমন, হায় রে হায় ছায়া বাজির পুতলা যেমন খেলতে আছে নিশিদিন, এক ভাবেতে যায় না জীবন হায় রে চিরদিন, এক ভাবেতে যায় না জীবন হায় রে চিরদিন। চক্ষু দিয়া যায় না দেখা, কার কপালে কি যে লেহা, চক্ষু দিয়া যায় না দেখা, কার কপালে কি যে লেহা। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই, আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, ও আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই। হরি নাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই।
Done several programs on radio. She's Magic Mouboni on radio.
Which uh,
আমার রাতারাতি একটা ডিসিশন নিতে হয় এবং আমি ডিসাইড করি যে আমি ইংলিশ অনার্স পড়বো না, আমি ড্রামা পড়বো। It was a very strong decision, কারণ সবাই বলছিল যে এত ভালো কলেজ, তুই এমনিই চাকরি পেয়ে যাবি, তোর কোনো টেনশন নেই। হ্যাঁ, এরকম একটা ডিসিপ্লিন ছেড়ে তুই হঠাৎ রবীন্দ্রভারতীতে ড্রামা করবি, ড্রামাতে কি হয়? আমি তখন বলেছিলাম এমন একটা জিনিস হয় যেটা তুই জানিস না। তো this was how I started, and uh, I did my basic education in drama. So theatre was my everything. So today I don't know anything apart from theatre. My studies are in theatre, my grooming is in theatre. Light যখন আমি দেখি আমার থিয়েটার স্টেজের কথা মনে পড়ে। এবং শুধু তাই নয়, পরবর্তীকালেও যদি আমি কিছু করে থিয়েট্রিক্যাল পার্সপেক্টিভে ভাবতেই আমার ন্যাচারাল লাগে। বাবা একটা কথা বলেন যে তুমি যখন ভালো ম্যাজিশিয়ান হতে চাইবে, তোমাকে কিন্তু ম্যাজিশিয়ান হওয়ার অভিনয় করতে হবে। ছবি করছি, অনেকগুলো ছবি করছি, দাদা ছবিতেও আছি এবং ভবিষ্যতে অনেক ছবি করব, কিন্তু আমি এমন এক পাগলা যে ছবিতে কাজ করে যে টাকাটা পাই সেটা দিয়ে থিয়েটার করি। তো আশীর্বাদ করবেন যাতে এই ধরনের পাগলামি আরো আরো সায় হয়। Thank you.
ওর সঙ্গে ছিল সুব্রত দত্ত।
হ্যাঁ।
গৌতম দার বাবা এবং গৌতম দা হাতে আঁকা পোস্টারের স্রষ্টা, যেটা মকবুল ফিদা হোসেনও করতেন। হাতে আঁকা পোস্টার বানিয়েছেন গৌতম দাদের পরিবার। উত্তম কুমারের পোস্টার হয়েছে। উত্তম কুমার রাত্রি বারোটা একটা আসতেন দেখতে, পছন্দ হলে অসাধারণ, পছন্দ না হলে কম পছন্দ হলে বলতে এগুলো মফস্বলের দিকে দিয়ে দাও। এই এই গল্পটা গৌতম দাদা করে।
আর এনার সাথে একটু পরিচয় করে দিই, ইনি হলেন গৌতম দা। গৌতম দা এবং তার বাবা এবং ওনাদের পরিবার হাতে আঁকা পোস্টারের স্রষ্টা। গাইজ, তোমরা ভাবতে পারছো উত্তম কুমারের সময় থেকে আহ যে উত্তম কুমারের সময়কালে যে হাতে আঁকা পোস্টার তোমরা দেখেছো, প্রত্যেকটা ছায়াছবি সবই কিন্তু এনাদের হাতে তৈরি। ভাবলে কিরম গায়ে কাটা দেয়, তাই না?
কৃষ্ণ তোমার সঙ্গে যাব, চলার সোজা পথ হারাবো কলকাতায়।
আর ফুল্লরাদির সম্পর্কে তো আলাদা করে কিছু বলারই নেই। ফুল্লরাদির কবিতা তো তোমরা এতদিন ধরে আমার ভিডিওতে দেখেছো, আজকে শুনে নাও ফুল্লরাদির একটা অসাধারণ গান।
কৃষ্ণ তোমার সঙ্গে যাব, চলার সোজা পথ হারাবো কলকাতায়।
মফস্বলের একটি গ্রুপ একজন বয়স্ক ভদ্রলোককে নিয়ে আসে। তারা লুইজি পিরান্ডেল্লো নামক ইটালিয়ান যিনি নাট্যকার, তার একটা নাটকের বঙ্গানুবাদ করতে চান, রূপান্তর নয় বঙ্গানুবাদ। তো এইটা নিয়ে গল্প, পেছনে কিন্তু লকডাউন, প্যান্ডেমিক, ইউক্রেন ওয়ার।
আচ্ছা, মানুষ কেন দেখবে, কেন দেখবে এটা?
তো এই ছবিটা দেখা দরকার, কারণ প্যান্ডেমিকে কি ধরনের জীবন ছিল সেটা এখনো আমরা ঠিক বুঝতে পারিনি।
ফাইনালি রিলিজ ডেটটা নিয়ে একটু।
এন্ড এপ্রিল বা ফার্স্ট উইক অফ মে। এবং এখানে যারা অভিনয় করেছেন প্রত্যেকেই খুবই প্রসিদ্ধ।
অনুষা বিশ্বনাথন, যিনি এখন সিরিয়াল এবং ফিল্মে প্রচুর কাজ করেন, ঋতব্রত মুখোপাধ্যায়, বিদীপ্তা চক্রবর্তী, আমি আছি অশোক বিশ্বনাথন, মৌবনী সরকার আছেন, সুব্রত দত্ত, পায়েল মুখোপাধ্যায়, তারপরে সুদীপ মুখোপাধ্যায়, তমাল রায়চৌধুরী, এরা হচ্ছে মুখ্য। কিন্তু এর সঙ্গেও অনেকে তাদের সঙ্গে সাপোর্টিং আছে, কাজল ভট্টাচার্য, গৌতম পাল, তাপসী রায়, এরা অভিনয় করছেন। এবং মধুমন্তী মৈত্র নিউজ কাস্টার হিসেবে আসছেন একটা বিশ্বাসযোগ্যতা আনার জন্যে। গানে আমরা পেয়েছি গৌরবকে, গৌরব চট্টোপাধ্যায়, গৌতম চট্টোপাধ্যায়ের পুত্র, মানে গাবু, যে ওই ওই লক্ষ্মী ছাড়া, তার তার গান আছে, তাদের গ্রুপের গান আছে। সম্পাদনা অর্ঘ্যকমল মিত্র, আমার কাহিনী এবং পরিচালনা এবং চিত্রনাট্য, আর ধ্বনি হচ্ছে আব্দুল রাজ্জাক এবং Sujoy Das.
Okay, thank you, thank you.
হ্যাঁ, thank you. এক টাকা নেবো, হ্যাঁ, পাঁচ টাকা নিয়ে নি কিন্তু, এক টাকা নিয়েছি।
আচ্ছা, রুমাল আছে, রুমাল, হ্যান্ডকারচিফ,
পরিষ্কার রুমাল কারো দাও না।
হ্যাঁ, একটা পরিষ্কার রুমাল দরকার, নাক টাক মোছা হলে চলবে না।
ওটা এই সঞ্জনাদিরটা খুব পরিষ্কার, আমি গ্যারেন্টি দিচ্ছি।
উনি মানে একদম গ্যারান্টি নিচ্ছেন আর কি। আচ্ছা, আমি উঠে দাঁড়ালাম।
একদম একদম।
দি, thank you so much.
Mumtaz আমাকে রোজ ম্যাজিক দেখিয়েছে, ও যাওয়ার সময় আর দেখালো না, একদিনও দেখায়নি, একদিনও
একদিন সে বলে রোজ দেখিয়েছে।
না না, ও না, এরকম বলতে হবে, বলতে হবে যে
মজা করে।
কি দুটো লাগবে কি কোনোভাবে রুমালের?
না, আপাতত একটাতেই কাজ চলবে। হ্যাঁ, ওইটা ওইটা বেটার অ্যাকচুয়ালি।
আমি এখানে বসতে পারি, ওখানে বসি তাহলে, এখানে তোর বসা উচিত না, তাহলে বোঝা যাবে না।
হ্যাঁ, সরি, আমি এইটার এই সুন্দর ডেকোরেশনটার জন্য আমি এই মুহূর্তে এটা নিতে পারছি না, কারণ সবাই বলবে যে এই সুন্দর ডেকোরেশনের
না, ওটাতে ম্যাজিক দেখানো যাবে না।
দেখো এবার তোমার কবিতা গড়গড়
মধ্যে যদি কোনো
ওটাতে ম্যাজিক
করে বেরোবে।
ট্রিকারি থাকে।
দেখানো যাবে না।
কাট করো না, এখানে করো।
হ্যাঁ, কারণ আমি যে ম্যাজিকটা দেখাবো সেই ম্যাজিকটার বক্তব্য আছে, আর সেই বক্তব্যটা হলো যে এই আমরা যখনই ভাবি যে কোনো রিলেশন বিল্ড করব বা কোনো আমাদের ইন্টেনশন থাকে, সেই রিলেশনের মধ্যে যদি ফুটো থাকে তখন কিন্তু কোনো রকমের রিলেশন বিল্ডিং হয় না।
কাছে যাবো।
নিজের সাথে আমাদের রিলেশন, ফিল্মের সাথে আমাদের রিলেশন, সেই রিলেশনটা কিন্তু অন্তর থেকে আসে। কীরমভাবে আসে সেটাই আমি আজকে এই ম্যাজিকটার মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হ্যান্ডকারচিফ সাদা রঙের, ইয়েস অর নো? শিওর? আচ্ছা, এই হ্যান্ডকারচিফের মধ্যে ছোট্ট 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 ছোট ফুটো রয়েছে, ইয়েস অর নো?
হুম, আচ্ছা।
মানে হাওয়া চলাচল করার ক্ষেত্রে যে ছোট্ট ফুটোগুলো হয়। কিন্তু আমরা যদি সবাই চাই তাহলে আমাদের যে ক্রিয়েটিভ সেন্সিবিলিটিস সেইগুলোকে একত্রিত করে আমরা এই হ্যাঙ্কিটার ঠিক পেটের মাঝখানটা একটা বিশাল বড় ফুটো করে দিতে পারি। কিরম ভাবে? হুম, এবার দেখাচ্ছি তা।
সিম্পল, আমি এই হ্যাঙ্কিটাকে কাভার করে দিলাম। আর তোমরা হয়তো বলতে পারো যে বাবা ম্যাজিশিয়ানের মেয়ে কোথায় আগেই গুম করে দিল, সে কারণে আমি দেখিয়ে দিচ্ছি। দাদা আছে তো? শিওর? আচ্ছা, এবার আমি এই কয়েনটাকে হ্যাঙ্কিটার পেটে ঢুকিয়ে দিই। এটা হলো আমাদের সবার পেট। আমাদের পেটের ভেতরে অনেক খিদে, আর্টিস্টিক খিদে। আমরা অনেক কিছু করতে চাই লাইফে, ড্রামা করতে চাই, থিয়েটার করতে চাই, ছবি আঁকতে চাই, পোয়েট্রি বলতে চাই, ফিল্ম করতে চাই। সবকিছু আমাদের ইচ্ছের ব্যাপার। আর আমাদের যদি সম্মিলিত ইচ্ছে থাকে তাহলে দেখা যাবে অ্যাব্রাকাডাব্রা হোকাস ফোকাস ইন্দ্রজাল ফুস, এই সব কিছুর মাধ্যমেই, আমাদের ইমাজিনেশনের মাধ্যমেই হ্যাঙ্কির পেটটাকে একেবারে ফুটো করে চিরে বেরিয়ে এলো এই এক টাকার কয়েন। এবং অবাকভাবে হ্যাঙ্কিটা কিন্তু এক জায়গাতেই আছে, কোনো
অসাধারণ।
নমস্কার, আমি অভিনেত্রী মৌবনী সরকার। আর আমি একটা জিনিসই বলবো যে বং রূপা যে চ্যানেল, সেই চ্যানেলের মধ্যে কিন্তু একটা আলাদা রকমের ফান আর ম্যাজিক রয়েছে। সেই ম্যাজিক খুঁজে পেতে হলে আপনাকে তো সাবস্ক্রাইব করতেই হবে এবং এনজয় করতে হবে এই অসাধারণ চ্যানেল। So keep watching.
আচ্ছা, বা হেমন্তের অপরাহ্ন কেন মানুষে দেখবে?
I think এই ছবিটার মধ্যে আমরা যে কথাটা বলতে চেষ্টা করেছি এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। থিয়েট্রিক্যাল আর্টসের জগৎ আজকে ওয়ার্ল্ড থিয়েটার ডে, আজকের দিনে দাঁড়িয়ে আমরা এটা বলতে বাধ্য হচ্ছি যে থিয়েটারের যে এসেন্স সেটা কিন্তু মডার্ন ওয়ার্ল্ডের পলিউশনের মধ্যে কিছুটা হলেও হারিয়ে যাচ্ছে।
আচ্ছা,
কিন্তু যেমন ম্যাজিক চারিদিকে রয়েছে আর আমরা চাইলেই খুঁজে পেতে পারি, থিয়েটারটাকে ম্যাজিক্যালি ফিরিয়ে আনতে তার ছোট ভাই ফিল্ম হাত ফিল্মের হাত ধরে অশোক দা একটা অসাধারণ কেমিক্যাল রিয়াকশন তৈরি করেছেন বলবো। মানে এখানে কিন্তু সায়েন্স ঘটে গেছে এবং অসাধারণ একটা ফিল্ম।
তোমার চরিত্রটা এখানে, মানে এখানে কি আছে?
অ্যাকচুয়ালি এখানে আমার চরিত্রে আমি নিজেই রয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি একজন কিন্তু একটু আলাদা, মানে আমি একজন রিনাউন্ড থিয়েটার পার্সোনালিটি, এইরকম একটা চরিত্রে অভিনয় করছি এখানে। এবং আমি এসে একটা প্রাইজ দেবো একটা থিয়েটার গ্রুপকে, সেটাই হলো আমার রোল এখানে, একটা ছোট্ট রোল, কিন্তু যেটা আমার কাছে একটা প্রাইজ পাওয়ার মতো।
আচ্ছা, thank you, thank you so much.